আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর এআরএক্সের এই গাড়িটার ব্রেক সিলিন্ডার চেঞ্জ করব। তো কীভাবে চেঞ্জ করি এবং কি কাজ করি সেটা দেখবেন। আর অবশ্যই ভিডিওর শেষের অংশে থাকছে অবশ্যই এই গাড়িটা আমি কত টাকা ওমানের কাছ থেকে পেলাম সেই বিষয়টা আমি অবশ্যই এই ভিডিও শেষে জানিয়ে দিব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। টয়োটা এআরএক্স দুই হাজার দশ মডেলের একটা গাড়ি, এটার ব্রেক সিলিন্ডার খারাপ হয়ে গেছে, ব্রেক পেডেলটা নিচে চলে যায়। তো কিভাবে খারাপ হলো সেটা কথা না, কথা হচ্ছে খারাপ হওয়ার পরে কি করতে হয় সেটাই বড় কথা। কারণ সিলিন্ডার চলতে চলতে খারাপ হয়ে যায় এবং খারাপ হওয়ার পরে কি প্রবলেম হয় দেখুন, এই পেডেলটা এইভাবে একদম ব্রেক চাপ দিলে পরে দেখুন নিচে চলে যায়, একদম নিচে চলে যায় ব্রেকটা, আপনার গাড়িটা দাঁড়ায় না। এবং সিলিন্ডার দেখুন নিচে একদম কতটা নিচে যায় দেখুন। যদি ব্রেক সিলিন্ডারটা ঠিক থাকতো তাহলে কিন্তু এটা আপনার উপরে উঠানো থাকতো। যদি বুস্টার সমস্যা হইতো তাহলে কিন্তু ব্রেকটা নিচে চলে যাবে না, ব্রেকটা শক্ত হয়ে যেত। আর এটা সিলিন্ডারের কারণে দেখুন একদম নিচে চলে যাচ্ছে, তার মানে এটা বুঝতে হবে এটা ব্রেক সিলিন্ডারের সমস্যা, গাড়ি ব্রেক হয় না। কিন্তু এটা চেক করতে গেলে অবশ্যই কিন্তু গাড়িটা আপনার স্টার্টে থাকতে হবে। দেখুন আমার গাড়িটা আরপিএম নয়শোতে আছে, তার মানে গাড়িটা স্টার্টে। স্টার্ট করা ছাড়া আপনি কিন্তু কখনোই বুঝতে পারবেন না। যাই হোক, এই হচ্ছে সিলিন্ডার। এই সিলিন্ডারটা খুলতে গেলে ব্যাটারি এগুলি আমার খুলতে হবে, তো ব্যাটারি খুলে নিচ্ছি। জায়গা বানাতে হবে যে কিভাবে বোল্ট খুলবো। এই হচ্ছে সিলিন্ডার। সিলিন্ডারের আপনার দুইটা পাইপ আছে, ব্রেকের পাইপ। দুইটা পাইপের কাজ হচ্ছে, দুইটা পাইপ কিন্তু চলে যাবে আপনার ব্রেক সিলিন্ডার থেকে চলে যাবে এবিএসে, এবিএস থেকে চারটা পাইপ বের হয়ে যাবে চারটা চাক্কায়, তার মানে এবিএসে পাইপ থাকে মোট ছয়টা। তো যাই হোক, এই হচ্ছে ব্রেক পাইপের কাজ। তো আমরা পাইপ খোলা হচ্ছে, ব্রেক পাইপ খোলার পরে সিলিন্ডার খুলবো, তারপর আমরা সিলিন্ডারটা চেঞ্জ করে দিব। কারণ সিলিন্ডার বাংলাদেশে হয়তো ভিতরে যে সিলগুলি আছে রাবার, ওগুলি চেঞ্জ করা যায়, কিন্তু বাইরের দেশে এগুলি এরকম চেঞ্জ করে না। কারণ হচ্ছে এখানে ভাই গাড়ির স্পিড বেশি, আর এখানকার মানুষ রিপেয়ারের চাইতে চেঞ্জে চেঞ্জ করাটাই বেশি প্রয়োজন মনে করে। কারণ যদি একটা ব্রেক মিস করে সেক্ষেত্রে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, হতে পারে আপনার নিজেরও ক্ষতি। যার কারণে এই চতুর্বুদুর ধরনের কাজ আছে না, এগুলি এখানে খুব কম করে। যদি হান্ড্রেড পারসেন্ট কাজ না হয় বাইরের দেশে তাহলে লাভ নাই। তো বাইরের দেশের কাজগুলি হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কাজ করতে হবে। অতএব আমরা এই সিলিন্ডারটা চেঞ্জ করে দেব। রাবার ভালো থাক খারাপ থাক যাই থাক, আমরা রাবারগুলিতে যাচ্ছি না, পুরো সিলিন্ডারটাই আমরা চেঞ্জ করে দেব।
তো এবার বলি এই গাড়িটার সাথে আমার কত টাকা কন্ট্যাক্ট হয়েছে এই কাজটা করে দেওয়ার জন্য। সিলিন্ডার উনি কিনে দেবে, আমি শুধু কাজ করে দেব। কাজের মজুরি হচ্ছে ওমানের পাঁচ রিয়াল, তার মানে বাংলাদেশের টাকায় আপনার প্রায় পনেরোশো থেকে সতেরোশো টাকার মতো আমি এই গাড়ির থেকে মজুরি পাবো। তো বাংলাদেশের এই সিলিন্ডারটা চেঞ্জ করলে কত টাকা মজুরি আসে আপনারা কমেন্টে জানাবেন, এবং যে যে দেশে আছেন ওই দেশের তুলন মানে অনুযায়ী এই সিলিন্ডারটা চেঞ্জ করলে কত টাকা আসে আপনারা সবাই জানিয়ে দেবেন কমেন্টে। তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো সমস্যা এবং সমাধান নিয়ে। আল্লাহ হাফেজ।